এই নিয়ে আসিন। যখন রুগীটা করবেন, রুগীটা যেহেতু চলে যাবে, রুগীটা বার হয়ে চলে যাবে, তারপরে তুমি ওইখানে দেখতে চলে গেল, মেন রাস্তা চলে গেল, মনে করো অরমনে চলে গেল, মুঠ কিন্তু ধরে আছেন, মুঠ ছাড়বেন না।
হুম হুম হুম।
এখন তুমি এই মুখে ওরা চলে যাওয়ার পর এই মুখে যদি রাস্তা থাকে এই মুখে যাই কবি, এই তোর যেটা বাইরে সেটা চলে যা, এরা আসলে গেলে আবার অসুবিধা আছে, কয় যা চলে যা, ইঙ্গে মুঠ ছাড়ে দিবি, ওই চলে যাবে। এই দেখো,
সত্যি বন্ধ করছিলেন তো আপনি? উঠে গেছে আবার এখন।
তাহলে এই মুঠ চিপা ধরা মাত্র বন্দি হয়ে যাচ্ছে, তোমাকে এটা বলেই, ওটা বলেই দেওয়া আছে, এই কারণে ওঠেনি। আর তুমি যদি অ্যাকুরেট যদি না করতে পারেন তাহলে তো কাজ অ্যাকুরেট হবে না।
আর ওই যে জেলে।
হ্যাঁ, বন্দি করে নিয়ে যায়। তোমার আশপাশ যদি পাকড়ে গাছ থাকে, কে বলে পাকড়ে গাছ, আমরা বলি পাকড়ে গাছ, আঞ্চলিক ভাষা, আমাদের দেশ গ্রামের ভাষা। আবার কেউ বলে অসত্য গাছ,
হুম।
কেউ বলে পাকড়, কেউ বলে অসত্য গাছ। এই এঙ্কে মুঠ চিপে ধরলে যায়, এটা কিন্তু মুঠ কিন্তু মুজে আছেন, এঙ্কে ধরছেন, এঙ্কে লে যায়, এঙ্কে তিনবার মুঠ মুজিয়েছেন, তিনবার, বা বয়স্ক হলে তোমাদের মতন হলে পাঁচবার, একবার মোটামুটি বয়স হলে সাতবার মুঠ ধারাতে সাতবার মুঠ চিপার পর পাকড়ে গাছ মনে করে এটা পাকড়ে গাছ বা অসত্য গাছ, এটা থাক। ওই রুগীর নামে 25 টাকা দিয়ে, মানে এক বছর ধরে ওই রুগীর বাড়িতে আর যাবে না। তো এই নিয়মগুলো কি জন্য ভুল করছেন? চামড় দেওয়ার পর, বুঝে দেওয়ার পর, এর আগে ভিডিও করে দেওয়ার পরও যদি
এটা কি সাইতেন গাছে দেওয়া যাবে? সাইতেন গাছ,
আমরা দেই গুরুকে আদেশ, বট গাছ এবং পাখরে গাছ, বট অথবা পাখর।
বট তারপর পাইক।
সাইতেন গাছেও এটা থাকে খুব, মানে অসত্য গাছ সাইতেন গাছ।
গুরুজি দেখে আমি উঠে দিই, ওই উঠো নাকি?
ওই হিন্দুরে যে সরব গাছ বানায়, সরব গাছের কাঠ না, এটা
না চাইলে
হ্যাঁ,
সাইতেন গাছের কাঠ বলে শুনি তো।
আমি না চাইলে
এখন তুমি এদিকে আসো,
তুই না চাইলে উঠবে না,
না,
তোলা যাবে না।
আপনি তুলে পারবেন না। আমি না চাইলে, আমি না চাইলে আপনি তুলে পারবেন না।
হ্যাঁ, তোলা যাবে না, থাকলে অবশ্যই আসবে।
না, আমি না চাইলে বান যদি না মারেন তাহলে আপনি চাইলে উঠতে পারবেন, তুলে পারবেন আপনি।
সেরা তো গুরুর বাড়ি কিছু করা যাবে না, উঠা যায় না। না থাকলে আস,
আমি না চাইলে তুলে পারবেন
থাকলে আসবি মানে কয়বার করে উঠলে না আসেই তো।
থাকলে আসা লাগবে।
আমি না চাইলে উঠতে পারবেন।
আমি তুলেন তো,
আমি বললাম থাকলে আসা লাগবে।
এটা তুমি এই মন্ত্রটা তুমি তুলে দাও।
পাগলা বাবাকে ডাক দেন,
এই মন্ত্রটা যাদের চামড় আছে
পাগলা বাবাকে ডাক দেন, তুমি তুলে পারবেন।
হুম,
এরা এই মন্ত্রটা যাকে পাঠ করে লিখবে। আর খাতা তুমি ইয়া করো, এটা খাতা তো দূর যাবে।
খাতা তুললি আসি
আরে শালা পাগলা না কি রে, এভাবে কিভাবে ফকরি করবে?
ওটা কাটে দাও, কাটে দাও ছবি, ওটা কাটিয়ে দাও, ছবি তুলে না,
ওই কাটি দিতে হবে, আমি ভিডিও করতে করা।
থামো, কাটে দিবে, থামো।
ওটা কেটে দাও, কেটে দাও।
আরে ভিডিও তো উড়ে গেল হুনে।
ও তা তো হয়, মাথা নষ্ট।
হ্যাঁ, না ভিডিও দিবে না মানে
ভিডিও কেমন ভিডিও দেখে করবে?
বুঝে ফোন দিছে কে যেন একটা, এর আগে কালি ফোন দিছিল।
তাও হয়।
নে, ওইভাবে ভিডিও করে, ইয়া, ওর ভিডিও হয়ে উঠছে। এইভাবে ভিডিও করতে পারতে এলাকাটা তোমার দেখা পাচ্ছেন কিভাবে? এতদিন ধরে কি শিখবেন আর কি ফকরি করবেন মানুষের? কম খায়, এলা মাথা নষ্ট বুঝি। ধরো ফরহাদ, তুমি ধরো তো। কোরআনে হে হা হু শব্দে হিলায় গায়েব জিন্দা পীর, আজ হইতে এই ত্রিশূলে বন্দী হন। কোরআনের হে হা হু শব্দে হিলায় গায়েব জিন্দা পীর, আজ হইতে এই ত্রিশূলে বন্দী হন। কোরআনের হে হা হু শব্দে হিলায় গায়েব জিন্দা পীর, আজ হইতে এই ত্রিশূলে বন্দী হন। হু আল্লাহ, মার ধাক্কা। এবার তুলে দেওয়া পারবেন। তোমার ওটা আবার ভিডিও করতেন কেন? এখন, ও, এখন থামো। তোমার নাম আর একবার কও।
মোহাম্মদ মাহবুবুল আলম।
মাহবুব আলম যে কাজে লাগাবে সে কাজে ধর। মাহবুব আলম যে কাজে লাগাবে সে কাজে ধর। মাহবুব আলম যে কাজে লাগাবে সে কাজে ধর। দোহাই গুরু জসিম। এখন তো তুমি এখন ত্রিশূলটা তুলে দেওয়ার চেষ্টা করো। এটা কিন্তু এই মন্ত্রটা যারা চামড় পাচ্ছে তাদের জন্য, কিন্তু অন্যজন আর কাজ করবে না। দাও, ত্রিশূলটা তুলে দাও।
ফরহাদ না?
ফাহাদ।
ফরহাদ, এই।
ফাহাদ। সব একবার আসবে হোসেন।
নামা দাও। এই থামো। ওখান থেকে ইশারা করে নামবা। ওটা কাছে লেজা লাগবে না। ওই ইশারাকে তুলে দিলেই হবে, ইশারাকে নামবা দিলেই হবে।
নামা দেন, নামা দেন, আছে এখনো।
নামা দাও, একবার দিছেন, দাও, তিনবার দাও।
আপনি দূরে যান, আবার এটা ঘুরতে লাগবে।
মারি দেন, ঠোকা মারো। কি রে, একটা নিয়ম দিলে হয় না, কিভাবে কি করা লাগে? দুবার ঠোকা মারতে হয়।
দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
ওই তো ভুল করতে কাজে 19-20 হচ্ছে। তাছাড়া প্রত্যেকটা
শিব দুর্গা করা লাগবে না, খালি গুরু বকুলের দোহাই মারে ঠোকা দুটা।
না, একটা ঠোকা মারতো ঘুরে, একটা ঠোকা মারতে।
কয়টা ঠোকা মারো? দুটি।
এই যে কট কট কুঞ্জি কট ফাদার শরীরের দোষ দোষী মুক্ত কর, দোহাই গুরু বকুলের। এমনি না চলে যাবে।
দুই ঠোকা নামি গেছে কি?
হ্যাঁ গেছে, সমস্যা নাই।
তো এতবার চামড় শিখেতে দুটাকে বাড়ি, এরা তো দুটাকে ঠোকা, তারপরেও ভুল করতেছে। কাজ যে কি করবে আল্লাহ জানে।
না, এটা তো আমি শুনিনি যে দুই ঠোকা দিতে হবে, মানে তুলতেছে।
আর ঠোকা না দিলে ডাইরেক্ট করবেন দি এইভাবে ধরো ইয়াটা, এই তো তুলে দেওয়ার সময় বিসমিল্লাহ কট কট কঞ্জি কট ফাদার জিনিস উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। আই ধরবো না, বাপ পর্যন্ত এসে কথা কয় লাগবে। আমার নাম মানে শুনে। থাম। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট ফরাদের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জসিরের দোহাই। কথা এবং মন্ত্র শক্তি এবং ভয়েস, তোমার কথাটাই অন্যরকম হতে হবে, শক্তি আলাদা হবে, তারতম্য আলাদা হবে, তাহলে কাজে 100 100 রেজাল্ট করা পাবেন।
হুম।
আর যদি কাজে নমু নমু যদি করেন তাহলে তো হবে না, নমু নমু দাঁড়িয়ে করলে তো হবে না।
না না না।
তোমার কথা আর ভয়েসে জিন ভূত আতঙ্কে দৌড়িবে। আর যদি বন্দি করার দরকার বিসমিল্লাহ কট কট কঞ্চি কর অমুক বন্দি কর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুল কয় বন্দি করে ফেলাবি, বন্দি হয়ে যাবে। তেরাতে যা করবি তাই হবে। এই ত্রিশূল আর চামড় থাকলো, তোমার কাজ শেষ।
আর ওই যে তাবিজের
তাবিজের যেগুলা দিছি দিয়েই দিছি, আবার তাবিজের কি দেবো?
গাছের ডাল দিতে চাইছেন।
গাছের ডালি সংগ্রহ করে নাই।
আচ্ছা, ওই যে ওই গাছ আমার ওখানে প্রচুর আছে, তাহলে তাহলে কোনো জায়গা লাগবে না?
হ্যাঁ তুমি কাটে নিবি, 100 টাকা কাটে নিবি,
জায়গা কুটে
ইয়ালি বলে 100 টাকা কাটে নিবি।
গাছের আমার ডাল কাটা আছে, আমি তাও জাগাইছি, গাছ জাগা সারি ডাল কাটা আছে।
আচ্ছা তাহলে হয়ে গেছে, আর সমস্যা নাই, গাছের ডাল কাটলেই হয়ে গেছে। প্রত্যেকটা কাজ মন্ত্র তোমার শক্তি চাইবে ভূত
আর ও যে কামের জন্য আসলাম তো সে কথাটা বললাম না।
কো।
এই সামর দিয়া যে এই যে বশীকরণের যে কাজগুলা করেছে, যে আমার ভাগ্নির বিষয় ভিডিও করেন না।